হ্যালো, তোমরা কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখানে আমি ভয়েস দিচ্ছিলাম, এইটুখানি ভিডিওতে তোমরা আওয়াজটা পাবে, বাট যেখানে আমরা যাচ্ছি সেখানে না সাউন্ড মানে গান আছে, সেখানে হয়তো কপিরাইট চলে আসতে পারে, ওর জন্য আমি ওগুলো সাউন্ডগুলো অফ করে দিয়েছিলাম। তো আমি এটা শুনেছিলাম জায়গাটা যে এরম সল্টলেক সেক্টর ফাইভের ওখানে আরডিবি মলের সামনে ঠিক জাস্ট দুবাই দুবাই ফিলিং টাইপের একটা কিছু করেছে। সামনেটা খুব সুন্দর লাইট মিউজিক, এরকম বসার জায়গা আছে। তো অনেক দিন কোথাও বেরোনো হয় না, তো সন্ধ্যাবেলা একটু জাস্ট হুটনাট একটা প্ল্যান হলো। তো আমার দাদা বৌদি তারপর ছেলেরা মিলে, হ্যাঁ আমার যাই হোক সবাই মিলে একটু হুটহাট করে একটা প্ল্যান হওয়াতে এখানে এসে চলো তাহলে দেখেই আসি কোথায় এটা। তো এটা শুনলাম সক মানে সল্টলেক সেক্টর ফাইভ ওখানে আছে, এটা আরডিবি সিনেমার সামনেই একদম। আর দেখো ওই পাশে চারিপাশে একটু ছোটোখাটো করে সব রেস্টুরেন্ট করা আছে। আর ওই পাশ থেকে ঢুকতে দেখলাম একটা প্যান্টালুন্স আছে, মানে ভালো ভালো মল টল সামনে সামনে সব কিছু করা আছে। তো আমাদের এই জায়গাটা বেশ ভালোই লাগলো। তো বসার অ্যাম্বিয়েন্সটা মানে খুবই সুন্দর, গান টান হচ্ছে সব সময় করছে। আর এই যে এখানে দেখো যে আমরা এখানে এসেছি সেটা ফোনে জানালাম। আর আমার একটু গলাটা বসাও আছে, একটু অন্য অন্য রকম লাগবে। আর এখানে দেখো স্ক্রিনের মধ্যে একটু ওই কি বলবো জিওগ্রাফি ডিসকভারির মতো এগুলো একটুখানি সিন সিনারি দেখা মানে দেখাচ্ছিল। আর এখানে মিউজিক হচ্ছিল, এই তোমাকে আমি দেখাচ্ছি। দেখো এখানে ফরওয়ার্ড মানে এই ভিডিওটা আমার একটু আলাদা এডিট করা ছিল, ওটা এখানে অ্যাড করে দিয়েছিলাম। আর দেখো ঠিক এইরকম দেখতে। আর আমি এটা দিয়ে লম্বা পুরো হেঁটে গেছিলাম, আবার লম্বা ব্যাক করেছিলাম, আর ওখানে করিনি। আর এখন দেখো আমরা বেরিয়ে যাচ্ছিলাম, এই পাশটা হেঁটে হেঁটে আসছিলাম যে চলো ওই পাশটা আমরা দেখে দেখি কেমন লাগে, ও পাশ থেকে এই পাশ। তো দেখলাম মাঝখানটায় জাস্ট ওরা শুধু করা, এদিক দুদিক থেকেই বেরোনো যায় আর কি, আমরা যেদিক থেকে ঢুকেছি সেদিক থেকে বেরিয়ে যাব। তো ওখানেও আমার ছেলে কিছু কথা বলছিল, বলে মা আমি এখানে করবো ভিডিও করবো। আমি বললাম তুই করবি? মানে হ্যাঁ, এই নিয়ে সব হাসাহাসি হচ্ছিলো। তো হ্যাঁ দেখলাম বেশ ভালোই লাগলো, তোমরাও চাইলে এসে ঘুরে যেতে পারো, আমার তো ভালোই লাগলো। তো এটা ছিল এখনকার এরকম একটা ভিডিও। এখন অনেকদিন ভিডিও টিডিও করা হয়নি, প্রচণ্ড ঠান্ডা সর্দি অনেক কিছু ব্যস্ততার মধ্যে। দেখো ভিডিওটা, আর এই আমার ছেলে বলছিল, দেখে নাও। ঠিক আছে, টাটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইবার করবেন। ছোটো ছোটো ভিডিও দিচ্ছি, তো পরে দেখা হচ্ছে নতুন ভিডিওতে।